আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ataurr Rahman। আজকে আমরা আলোচনা করব ভিডাল টেস্ট নিয়ে, যে টাইফয়েড ফিভার কিনা এটার জন্য একটা কমন পরীক্ষা করা হয়, সেটা হচ্ছে ভিডাল টেস্ট। এই ভিডাল টেস্টকে আমরা ছোটবেলায় বা প্রথম যখন এই ভিডাল টেস্ট দেখেছি তখন কিন্তু এটাকে আমরা ওয়াইডেল উচ্চারণ করেছি। একটা ভিডাল টেস্ট অন্য টেস্টগুলোতে কিন্তু স্পেসিফিক লেভেল টেবেল সবকিছু দেয়া থাকে। আমরা যদি একটা ভিডাল টেস্টের রিপোর্ট আপনাদেরকে দেখাই, দেখেন এখানে একটা এই ভিডাল টেস্টের চারটা কম্পোনেন্ট দেয়া থাকে, টিও, টিএইচ, এএইচ, বিএইচ। এই টেস্টটা দিয়ে দুইটা জিনিস মূলত দেখা হয়, টাইফয়েড এবং প্যারাটাইফয়েড। এখন টিও এটা হলো সোমাটিক অ্যান্টিজেন বা টাইফয়েডের ও অ্যান্টিজেন, আর টিএইচ দিয়ে বোঝায় টাইফয়েডের এইচ অ্যান্টিজেন অথবা এটাকে বলে ফ্লাজেলার অ্যান্টিজেন। আর এএইচ মানে প্যারাটাইফয়েড এ, বিএইচ মানে প্যারাটাইফয়েড বি। এই চারটা কম্পোনেন্ট দেখা হয়, অনেক টেস্টে অনেক সময় বেশিও দেখা হয়। এখন এটা আমরা করি কি, টাইটার পরীক্ষা করি। তো টাইটার পরীক্ষাটা হচ্ছে যে ওয়ান is to twenty, এটা double, twenty double forty, forty double হচ্ছে এইটটি, এইটটি ডাবল হচ্ছে one hundred sixty, one hundred one hundred sixty double হচ্ছে থ্রি হান্ড্রেড টোয়েন্টি, এরকম। এরও যদি বেশি হয় তাহলে হবে সিক্স হান্ড্রেড ফোরটি এরকম। এখন সাধারণত ওয়ান এইট্টি পর্যন্ত এগুলো নর্মাল ধরা হয়। যদি ওয়ান এইট্টির পরের লেভেলটাই হচ্ছে ওয়ান হান্ড্রেড সিক্সটি যদি হয় তাহলে সাধারণত টাইফয়েড, মানে আমরা এটা পজিটিভ সন্দেহ করি। এখন টিও যদি আমরা দেখি যে বেশি, তাহলে বুঝবো যে প্রেজেন্ট টাইফয়েড এর জার্ম এর শরীরে থাকতে পারে। আর টিএইচটা অনেক সময় যে যদি ভ্যাকসিনেটেড থাকে তাহলেও এই টিএইচ পজিটিভ থাকতে পারে। আর এএইচ যদি one is to one sixty থাকে তাহলে প্যারাটাইফয়েড এ তার শরীরে প্রেজেন্ট, বা আর বিএইচ যদি থাকে তাহলে প্যারাটাইফয়েড বি। এখন এক্ষেত্রে এই যে ভিডাল টেস্ট, এটা কিন্তু শতভাগ, ভিডাল টেস্ট কিন্তু শতভাগ নির্ভরযোগ্য না। আর এখানে অনেক সময় যদি ভ্যাকসিনেটেড থাকে তাহলেও মানে নর্মাল লেভেলের বেশি আসতে পারে। অনেক সময় যদি শুধুমাত্র টিএইচ ও না আসে টিএইচ বেশি, সেক্ষেত্রেও অনেক সময় প্রিভিয়াস অ্যান্টিবডি তৈরি হয়ে থাকলেও এটা বেশি আসতে পারে। তো শতভাগ নির্ভুলের জন্য ভিডাল টেস্ট না, শতভাগ নির্ভুল যদি আমরা ধরতে চাই সেক্ষেত্রে আমাদের ব্লাড কালচার অ্যান্ড সেন্সিটিভিটি করতে হবে। যদি আমরা কালচার অ্যান্ড সেন্সিটিভিটি করি তাহলে আমরা স্পেসিফিক যে কোন অর্গানিজম দিয়ে এটা হয়েছে সেটা আমরা ধরতে পারবো এবং কোন অ্যান্টিবায়োটিক তার শরীরে সেন্সিটিভ বা রেজিস্ট্যান্স সেটাও আমরা ধরতে পারবো। তো সবাইকে ধন্যবাদ।